খুব ভালো জিনিস, এর থেকে বড় জিনিস আর কিছুই হতে পারে না। সবসময় আমরা এই ধরনের অনুষ্ঠান যখন কোনো ক্লাব বা কোনো সামাজিক সংস্থা আয়োজন করেন, এর মধ্যে কিন্তু একটা মনের যে আত্মতুষ্টি, সেটা কিন্তু চলে আসে। আমরা দান তো সবসময় করি, অনেক ধরনের দান, কিন্তু এর থেকে বড় দান আর কিছু হয় না। শরীরের মধ্যে এত কিছু আমাদের উপরওয়ালা দিয়ে দিয়েছেন যে আমরাও জানি না যে আমার শরীরের প্রতিটা জিনিস মানুষ মানুষের জন্য কাজে আসবে। সেটা রক্তদানের মধ্যে মাঝে মাঝে আমরা ভাবতে শিখি, সেটাকে নিয়ে চিন্তা করতে শিখি। তো এই ধরনের উদ্যোগ আপনারা পুজো পার্বণ ইত্যাদি তো করেনই, কিন্তু এটা ফিলান্থ্রপিক যে অ্যাক্টিভিটি তার মধ্যে সর্বোচ্চ। এখানে এইচএসবিসির উদ্যোগে আপনাদের সহায়তায় আপনারা যে কাজটা, এইচডিএফসি ব্যাংকের সহযোগিতায় আপনারা যে ওনাদের সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি। ব্যাংকগুলো এখন আজকাল এই ধরনের সামাজিক কাজকর্মে ওনারাও আসছেন, এটা একটা ভালো দিক। গতকাল আমরা রবীন্দ্র ভবনে আইসিএ ডিপার্টমেন্ট থেকে, Information and Cultural Department, Government of Tripura, সেখানেও আমরা দুর্গা পুজো সারা ত্রিপুরা যেখানে সুন্দরভাবে পুজো করেছে, বিভিন্ন ক্রাইটেরিয়া ওনারা রেখেছেন, বিভিন্ন ওই ক্রাইটেরিয়ার মধ্যে পুরস্কৃত করা হয়েছে। সমস্ত ত্রিপুরার মধ্যে মানুষ কিন্তু এখন শান্তি চায় এবং শান্তিতে সবাই বসবাস করতে পারে। আগে শান্তি, শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা, সেটা যদি বজায় থাকে তবে উন্নতি। অনেকের হয়তোবা কম রোজগার, অনেকের বেশি রোজগার, অনেকের বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠিত, কিন্তু তারপরেও কিন্তু প্রায়োরিটির মধ্যে সর্বোচ্চ যে প্রায়োরিটি সেটা হচ্ছে মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, সেটাই ইম্পর্টেন্ট। আজকে আমরা বিভিন্ন জায়গায় সিরিয়া, গাজা এবং বিভিন্ন যেসব আমরা ইউক্রেনের কথাই বলুন, সমস্ত জায়গার মধ্যে কি একটা অবস্থা, বাংলাদেশের অবস্থা এখন দেখুন কি অবস্থা, আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আমাদের দেশ, আমরাও চিন্তিত, কিন্তু সেটাকে আগলে রাখা সমস্ত ভারতকে একমাত্র সুরক্ষার দিকেই হোক, সব দিকে মিলে, আমাদের উন্নয়নের দিকেই হোক, আমাদের যে বিভিন্ন যে আমাদের আর্থসামাজিক উন্নয়নে হোক, আমরা পঞ্চম স্থানে ছিলাম অর্থনৈতিক দিক দিয়ে, প্রধানমন্ত্রীজি বলছেন তৃতীয় স্থানে আমাদের আসতে হবে। এই যে সব মিলে একটা আগলে রাখা সমস্ত দেশকে এবং আমাদের যে দেশের যে বিভিন্ন যে বর্ডার এরিয়াগুলো আছে, তাকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে যাতে এই ধরনের ছায়া আমাদের মধ্যে না পড়ে, তার ব্যবস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি করে যাচ্ছেন। আমরাও সেইভাবে করছি। এটাকে যদি ইউনিট হিসাবে আমরা ধরি, এই ক্লাবেরও আমি বলবো যে আলোক সংঘের এই যা এনাদের যে এই এলাকা, এই 5, 6, 7 রামনগর, আপনাদের কিন্তু দায়িত্ব বাড়ায় এখানে আইন শৃঙ্খলা ঠিকভাবে হোক। আজকে ড্রাগ নিয়ে, ড্রাগ এডিকশন নিয়ে আমরা খুব চিন্তায় আছি। আজকে আমাদের এখানে, আমি একটা প্রোগ্রামে যাব, বিশ্ব এইডস দিবস। আমি মানে
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.